ঢাকার খুব কাছের স্টেশন হওয়ার কারণে এই নরসিংদী জেলা এখানকার অফিসাররা কিন্তু ফ্যামিলি নিয়ে ঢাকায় থাকে। কোনো রকম এমন খবরও আছে যে সপ্তাহে দুই দিন অফিস করে অনেক ডিপার্টমেন্টের অনেক অফিসার। এটা কিন্তু চলবে না ভাই। গত পরশুদিন আমাদের শপথের পরে, শপথের পাঁচ মিনিট পরেই আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে নিয়ে আলাদা একটা কক্ষে বসলেন। আমাদের বিএনপি মনোনীত যতগুলো এমপি সবাইকে নিয়ে একান্ত দূরে দরজা বন্ধ করে আমাদের সাথে এক ঘন্টা সময় কাটালেন, নসিহতমূলক কিছু কথাবার্তা বললেন। ওনার কি প্ল্যান, উনি কি কি চান, আমাদের কি করণীয়। এর মধ্যে দুইটা কথা বললেন যে আমার প্রথম ইচ্ছাটা আপনাদের কাছে প্রকাশ করি, আপনারা কি আমার ইচ্ছাটা পূরণ করবেন? তো এই দুইশো দিনই তো হ্যাঁ চিৎকার দিয়ে উঠছি আমরা, আর এটা বলেন কি আবার করবো মানে জীবন দাঁড়াবো। প্রথম ইচ্ছাটা হলো এই যে এমপিরা ট্যাক্স ফ্রি গাড়ি নেয়, এটা আইন করে বন্ধ করতে চাই। আর দ্বিতীয় ইচ্ছাটা হলো এই যে এমপি হলেই পরে ঢাকাতে একটা প্লট বরাদ্দ নেয়, এটা আর হবে না। কি বলেন? তো দুইশো এমপির মধ্যে তো আমার মনে হয় একশো এমপির মাথার মধ্যে বাস পড়ছে না, আরো বেশি। হ্যাঁ, তো এক একজন এমপির সাথে কিন্তু এখানে ঘটনা প্রায় দশ কোটি টাকার ঘটনা। একটা প্লট আর একটা ট্যাক্স ফ্রি গাড়ি দশ কোটি টাকা হবে। আমরা সবাই দুই হাত তুলে সম্মতি দিয়ে দিছি। এই সম্মতিটা দেওয়ার পরে আমাদেরকে বলছে, সম্মানিত এমপি মহোদয়, আমি আজকের পর থেকে কোনো একজন সদস্যের বিরুদ্ধে এমন কোনো কথা শুনতে চাই না যেই কথাটা শুনলে পরে আমি বিব্রত হব, আমি বিব্রত হই। আর শুনে রাখেন, এমন কোনো ঘটনা, এমন কোনো কথা, এমন কোনো কাজের কারণে আমি যদি বিব্রত হই তাহলে কিন্তু তার পরিণাম খুব ভালো হবে না, তাকে শাস্তির আওতায় নিয়ে আসবো।
দুইটা জিনিস দিয়ে দিছি, পরে কি পুরস্কার দিছে দেখছেন নি? গাড়ি আর বাড়ি দিয়ে দিলাম, পরে পুরস্কারটা কি দিছে? শাস্তির আওতায় নিবে। যদি দুর্নীতি, অনিয়ম, দুই নাম্বারই কিছু আমরা করি। আমরা এটাও কিন্তু ওনাকে ওয়াদা দিয়ে আসছি যে ইনশাআল্লাহ আপনার শিষ্য আমরা, আমরা নতুন বাংলাদেশ গড়ব আপনাকে সাথে নিয়ে। আচ্ছা, আমরা যে কথাগুলি দিয়ে আসছি আমরা কি ঠিক করছি না ভুল করছি ভাই? একটু জোরে বলি, পারবো তো? কিন্তু লোকালি আমি এখানে প্রার্থী, আমার মুখ থেকে মানুষ কিছু শুনতে চায়, জানতে চায় নাকি আমার কি ওয়াদা, আমার ম্যানিফেস্টোটা আমি নির্বাচনে প্রচারে বলছি না। যেমন ডাক্তার সাহেব প্রথমে বলছেন হাসপাতালের ব্যাপারে বিরাট খারাপ কিছু বলছি, আপনারা বলি নাই। এটা বরঞ্চ ভালো যে আপনার হাসপাতালে সরকারেরই খেয়াল নাই, এই হাসপাতালে একটা রুগীর সব রোগের চিকিৎসা করার ব্যবস্থা সরকার করে দিতে পারে নাই। এই হাসপাতালটাকে আমরা যদি ওই মানের করতে পারি তাহলে সেবাটা শিবপুরবাসী পাবে। যদি আমরা পাশ করতে পারি তাহলে আমরা ওই ব্যবস্থা করব। এটা তো আপনার জন্য উপকার। আপনি যা চাই যা চাবেন এটা আমরা ওয়াদা দিয়ে আসছি পাবলিকের কাছে, আপনি খালি এখন চাইবেন এনে এটা আনার ব্যবস্থা আমরা করে দিব, ঠিক না? এটা বরঞ্চ আপনার উপকার। দ্বিতীয়ত হচ্ছে দুর্নীতিমুক্ত শিবপুর গড়া। এখন আমি যত বড় দত্তের মতো একটা মানুষ হই না কেন, এই টেবিলে আমরা যারা বসা আছি সবাই যদি আমার সাথে বিট্রে করেন তাহলে কি দুর্নীতিমুক্ত শিবপুর গড়া সম্ভব? আমরা কি দুর্নীতিমুক্ত শিবপুর করতে চাই না ইনশাআল্লাহ? এটাই কিন্তু কথা। এখানে কিন্তু এখন থেকে পুরস্কার আর তিরস্কার দুইটা জিনিস থাকবে শিবপুরে। আমরা পুরস্কারের ব্যবস্থাও করব, আবার তিরস্কারের ব্যবস্থাও থাকবে। ভালো কাজ করলে তার জন্য পুরস্কার থাকবে না কেন? তা নাহলে সে ভালো কাজটা করবে কেন? উৎসাহ পাবে না তো। তাকে উৎসাহ দেওয়ার জন্য কিন্তু আমরা হ্যাঁ এই পুরস্কারের ব্যবস্থা করব। কোন মন্ত্রণালয়, কোন ডিপার্টমেন্ট, কোন অফিসার হ্যাঁ এই বছর ফার্স্ট হইল তার কাজে, তার জন্য বড় বড় পুরস্কার থাকবে।
গতবার তো আমি একটা পাইছি, আমি তো একটা পাইছি, গত এসেই তো একটা পাইছি, তাহলে আমার তো একটা, আমি তো একটা পুরস্কার পুরস্কার একটা পাবো না আমার।
আবার এটাও কিন্তু সত্য, আপনি পাওয়ার মতোই তো পাওনা হয়ে গেছেন এই নির্বাচনে। এই সিস্টেমটা চালু করতে হবে। হ্যাঁ, আবার যারা ফাঁকি দিচ্ছে তাদের জন্য কিন্তু পানিশমেন্ট হবে। তা না হলে তো দুর্নীতিমুক্ত এই শিবপুর করা যাবে না। এখানে চাঁদামুক্ত শিবপুর গড়ব, মাদক মুক্ত শিবপুর গড়ব।
সন্ত্রাসমুক্ত, চাঁদা না থাকলে সন্ত্রাস থাকতো না, মাদক বন্ধ করলে, চাঁদা বন্ধ করলে থাকবে না। দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত, মাদকমুক্ত, সুন্দর বাসযোগ্য একটা শিবপুর, এটা আমরা চাই না ভাই? এমন একটা বাংলাদেশই তো আমরা চাচ্ছি। আর এই মুহূর্তে আমাদের নেতা যিনি আছেন, নেতৃত্ব দিবেন সারা বাংলাদেশের, উনিও কিন্তু এটাই চাচ্ছেন। বাংলাদেশটাকে নিয়ে ওনার অনেক বড় একটা প্ল্যান। এটা যেদিন প্রথম দিন আসছেন ওই দিনই তো বলে দিচ্ছেন নাকি, একটা স্বপ্ন নিয়ে আসছেন না উনি, অনেক প্ল্যান কিন্তু ওনার মধ্যে আছে। হ্যাঁ, এটা আমাদের মাধ্যমে হ্যাঁ আপনারা জানবেন যে ঢাকার খুব কাছের স্টেশন হওয়ার কারণে এই নরসিংদী জেলা এখানকার অফিসাররা কিন্তু ফ্যামিলি নিয়ে ঢাকায় থাকে। কোনো রকম এমন খবরও আছে যে সপ্তাহে দুই দিন অফিস করে অনেক ডিপার্টমেন্টের অনেক অফিসার। এটা কিন্তু চলবে না ভাই। দেশপ্রেম কাকে বলে? জাতীয় পতাকাটা আমার শরীরের মধ্যে জড়ায় যদি এই মাঠের মধ্যে খালি গড়াগড়ি খাইতে থাকি, এটা দেশপ্রেম? অনেক কান্নাকাটি করলাম জাতীয় পতাকা জড়ায় দেয়া, এটা তো দেশপ্রেম না। দেশপ্রেম হলো যার যেই দায়িত্ব ওই দায়িত্বটা আপনি ঠিক মতো পালন করবেন, এটাই কিন্তু আপনার দেশপ্রেম। যার শিক্ষকতা করার দায়িত্ব সে এখানে ফাঁকি দিবে না, তার কাজটা সে ঠিক মতো করবে। যার ডাক্তারি করার কথা, হ্যাঁ, সেও ফাঁকি দিবে না, রুগীর চেহারা দেখে প্রেসক্রিপশন লেখা শুরু করবে না, সময় দিয়ে কথা শুনবে। এটা হলো দেশপ্রেম। এটা করলে কিন্তু দেশ আগাবে, কান্নাকাটি করলে তো দেশ আগাবে না। নির্বাচনে এই যে এখানে যে সিনিয়র তিনজন নেতৃবৃন্দ দেখতে পাচ্ছেন, এই তিনজন সার্বক্ষণিক কিন্তু আমার সাথে ছিলেন। আমাদের দলীয় একটা ইশতেহার ছিল, ওইটা তো জাতীয় ব্যাপার, কিন্তু লোকালি আমি এখানে প্রার্থী, আমার মুখ থেকে মানুষ কিছু শুনতে চায়, জানতে চায় নাকি আমার কি ওয়াদা, আমার ম্যানিফেস্টোটা আমি নির্বাচনে প্রচারে বলছি না। যেমন ডাক্তার সাহেব প্রথমে বলছেন হাসপাতালের ব্যাপারে বিরাট খারাপ কিছু বলছি, আপনারা বলি নাই, এটা বরঞ্চ ভালো যে আপনার হাসপাতালে সরকারেরই খেয়াল নাই, এই হাসপাতালে একটা রুগীর সব রোগের চিকিৎসা করার ব্যবস্থা সরকার করে দিতে পারে নাই, এই নাই। এই।